কারো উপজাতি পৃথিবীর এক ভয়ঙ্কর আর রহস্যময় উপজাতি। এই উপজাতির ছেলেরা যৌন মিলনের জন্য শরীরে ট্যাটুর মতো দেখতে বিশেষ রং ব্যবহার করে থাকে, আর এই উপজাতির নারীরা অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়। এছাড়া এরা এতটাই ভয়ঙ্কর যে তাদের অনেকের হাতেই থাকে AK-47 গান। বন্ধুরা, আজ কারো উপজাতি নিয়ে বলবো যাদের রহস্যময় জীবনযাপন শুনলে আপনার শরীর কাঁটা দিয়ে উঠবে। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে কারো উপজাতির রহস্যময় জীবনযাপন সম্পর্কে জানি। কারো উপজাতি আফ্রিকার ইথিওপিয়ার এক প্রান্তে ওমো নদীর তীর ঘেঁষে বসবাস করে। এই উপজাতি পৃথিবীর আধুনিকতা থেকে অনেক দূরে, সভ্যতা ও কোলাহল থেকে বিচ্ছিন্ন। এই মানুষগুলো ধরে রেখেছে তাদের অতীত জীবনের সংস্কৃতি, বিশ্বাস ও অস্তিত্ব। এই উপজাতির মহিলারা নিজেদেরকে সুন্দর দেখাতে ঠোঁট ছিদ্র করে এক ধরনের কাঁটা বা কাঠি লাগিয়ে রাখে, যা তাদের কাছে সৌন্দর্যের প্রতীক। কারো উপজাতির আশেপাশে বাঘ, সিংহ সহ হিংস্র প্রাণী বসবাস করে এবং তারা হাজার হাজার বছর ধরে এই প্রাণীদের সাথে লড়াই করে টিকে আসছে। এই উপজাতি বিশ্বাস করে পৃথিবী এখনও চ্যাপ্টা এবং এরা সবচেয়ে বেশি পরিচিত তাদের চিতাবাঘের মতো ডোরাকাটা বডি পেইন্টিংয়ের জন্য। কারো উপজাতির ঘরগুলো খুবই সাধারণ, বাঁশ, খড়কুটা ও মাটি দিয়ে বানানো গোলাকার ছোট ঘর। এই ঘরগুলোর ভেতরে তাদের নিত্যদিনের ব্যবহারের সব জিনিসই থাকে। এই উপজাতির মহিলারা শস্য চাষ করে, রান্নাবান্না করে আর শিশুদের ছোটবেলা থেকেই নানা ধরনের শিক্ষার দীক্ষা দেয়। মেয়ে শিশুরা পশুর চামড়া দিয়ে পোশাক বানায় এবং পুঁতি দিয়ে বিভিন্ন অলঙ্কার তৈরি করে। তাদের নিত্যদিনের সব ব্যবহারই আসে প্রকৃতি থেকে, কিছুই কিনতে হয় না।
আমরা নারীরা জমি থেকে শস্যদানা সংগ্রহ করি, রান্নার জন্য কাঠ, জল আনি, খাবার তৈরি করে আমাদের সন্তান ও স্বামীদের খাইয়ে দিই। আর কোনো পর্যটক আমাদের উপজাতিতে এলে আমরা তাকে সাধ্যমতো সেরা খাবার খাওয়াই এবং যত্ন করি। এটাই আমাদের সমাজের রীতিনীতি।
পুরুষেরা তাদের শরীরে মাটির ছাই, কাঠকয়লার গুঁড়ো ও ফুলের রং দিয়ে বিভিন্ন শিল্পকর্ম আঁকে, যা দেখতে অনেকটা চিতাবাঘের মতো ডোরাকাটা। এই ট্যাটু তাদের কাছে সাহসের প্রতীক এবং মৃত্যুকে জয় করার প্রত্যয় বহন করে। কারো উপজাতির ধারণা, পেইন্টিং করলে তারা আরও শক্তিশালী ও আকর্ষণীয় দেখায় এবং যখন তারা রাতে নারীদের কাছে যায়, নারীরা মনে করে পুরুষদের আকর্ষণ আরও বেড়ে যায়। এই কারণেই তারা ছোটবেলা থেকে এই বডি পেইন্টের প্রশিক্ষণ নেয় এবং এ বিষয়ে খুব পারদর্শী হয়। সবচেয়ে মজার বিষয় হল, এই পেইন্টিং শুধু পুরুষেরা করে থাকে, কারণ তাদের বিশ্বাস যত বেশি আকর্ষণীয় হবে তত বেশি জীবনসঙ্গী পাবে।
এটা শুধুমাত্র পেন্টিং নয়, এটা আমাদের সমাজের এক ধরনের নীরব ভাষা যা কথা বলে।
এই পেইন্টিং করে আমরা যখন রাতে নাচ করি, তখন এটাই আমাদের যৌন মিলনের প্রস্তুতির অংশ। মেয়েরা আমাদের এই আকর্ষণীয় বডি পেন্ট দেখলে দ্রুত আকৃষ্ট হয় এবং আমাদেরকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেয়। এই পেন্টিংয়ের মাধ্যমে আমাদের শরীর শব্দ ছাড়াই অনেক কথা বলে, যেমন কারা অবিবাহিত আর কারা বিবাহিত। আমাদের উপজাতিতে বিবাহিত পুরুষদের কান কেটে দেওয়া হয় এবং আমিও যখন বিবাহ করব তখন আমার কান কেটে ফেলা হবে। এটাই আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি।
এই উপজাতির সবার কাছে AK-47 নেই, শুধুমাত্র যারা গ্রামের নেতা বা প্রধান তাদের কাছেই এই বন্দুক থাকে। কারণ আফ্রিকার গভীর জঙ্গলে বসবাসের ফলে বাঘ, সিংহ, হায়নার মতো হিংস্র প্রাণী থেকে বাঁচতে তাদের অস্ত্রের প্রয়োজন হয়। সরকারও এই উপজাতির জন্য বন্দুক বৈধ করে রেখেছে, তবে শিকারের ক্ষেত্রে তারা আজও তীর ধনুক ব্যবহার করে। এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের ঐতিহ্য। তারা জঙ্গল থেকে বিভিন্ন পশু পাখি শিকার করে খেয়ে থাকে, যা তাদের নিত্যদিনের খাদ্য চাহিদা পূরণ করে। রাতের বেলা তারা ট্যাটু করে, একসঙ্গে মিলিত হয়ে নাচ করে, কারণ এই নাচের মাধ্যমেই তারা উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে থাকে। মাসে 2-3 দিন ধরে এই অনুষ্ঠান পালন করা হয়। এভাবে তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রকৃতির সাথে মিলেমিশে জীবনযাপন করছে, যা সত্যি অদ্ভুত। কারো উপজাতি গবাদি পশু পালন করে, কিন্তু পশু চড়াতে গেলে তারা বন্দুক সাথে নিয়ে যায়, যাতে হিংস্র প্রাণীদের হাত থেকে বাঁচতে পারে। কিন্তু বর্তমানে এই উপজাতি বড় হুমকির মুখে। ওমো নদীতে 3টি বড় ড্যাম তৈরি হয়েছে। এর ফলে নদীর পানি স্বাভাবিকভাবে প্রবাহিত হতে পারছে না। নদীর পানি কমে যাওয়ায় চাষাবাদ কঠিন হয়ে গেছে, আর গরুগুলো পানির অভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই ড্যাম ইথিওপিয়ার বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করছে, কিন্তু কারো উপজাতির জীবনে বড় ধরনের বিপর্যয় তৈরি করেছে। বিশেষজ্ঞদের ধারণা, যদি একদিন ওমো নদী পুরোপুরি শুকিয়ে যায়, তাহলে কারো উপজাতি পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের এই গোল পৃথিবী যেমন অদ্ভুত, তার চেয়ে অদ্ভুত এই পৃথিবীর মানুষগুলো। আমরা নিজেদের সুন্দর দেখাতে যত সাজসজ্জা করি, ঠিক তেমনি এই উপজাতির লোকেরা নিজেদের আকর্ষণীয় করার জন্য এই অদ্ভুত সাজসজ্জা করে থাকে। দেখতে অদ্ভুত হলেও তাদের কাছে এগুলোই সৌন্দর্যের মাপকাঠি। বন্ধুরা, আমাদের চ্যানেলে এরকম পৃথিবীর রহস্যময় অদ্ভুত উপজাতি এবং সত্য ঘটনা নিয়ে সবসময় ভিডিও তৈরি করি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।